যাহাই 52 তাহাই 53, যাহাই ওইখানে মোদি তাহাই এইখানে হচ্ছেন মমতা ব্যানার্জি।
হাইকোর্টে মুকুল রায়কে বিধায়ক পদ থেকে খারিজ করার একটি রায় দিয়েছে। মানে এইবার থেকে কি তাহলে মানে একটা দল থেকে জিতে আরেকটা দল পাল্টাতে গেলে কেউ 10 বার ভাববে?
দল বিরোধী আইনটা তো আমাদের দেশে ছিল, মানে এই যে দল এক দল থেকে অন্য দলে যাব, আজকে দল পাল্টাবো, এই আইনটা তো ছিল এবং এটা এর আগে এই নিয়ে অনেকেই সাসপেন্ড হয়েছিল। কিন্তু তৃণমূল আসার পরে দেখা গেল ওই বিধায়ক কেনা বেচাটা, তৃণমূল আর বিজেপি আসার পরে দেখা গেল বিধায়ক কেনা বেচাটা এত বেশি করে হচ্ছে, ফলে ওই আইনটা না মানলেও চলে যাবে বলে ওই রকম হয়ে গেল। আর ওনার কথা তো বলাই বাহুল্য, মুকুল রায় তো বলেছিলেন যাহাই তৃণমূল তাহাই বিজেপি, এটা সঠিকই বলেছিলেন। কারণ ওখানেও দিল্লিতে বা অন্যান্য স্টেটে, এখানে নয় বিজেপি সংখ্যালঘু বলে সেখানে দিদির বিরুদ্ধে ওরা মাথা চাড়া দিল, বা মানে তৃণমূলের বিরুদ্ধে। আর যেখানে ওরা সংখ্যালঘু সেখানে মহারাষ্ট্রে কি দেখলেন, অর্ধেক ভোট তারা কিনে নিল, হরিয়ানা অর্ধেক বিধায়ক তারা কিনে নিল, গোয়াতেও তাই বিধায়ক কেনা বেচা করলো, জিতেও সেখানে কংগ্রেস বোর্ড গঠন করতে পারলো না। এই যে কেনা বেচাগুলো হয়, এর জন্য সত্যিকারের কঠোর আইন করাটা দরকার ছিল এবং হাইকোর্ট যে রায়টা দিয়েছে আমি তাকে খুব সাধুবাদ জানাই যে যারা এত পর্যন্ত কংগ্রেসকে থেকে দাঁড়িয়ে জিতে তৃণমূল বা বিজেপিতে গেছে, তাদের তো অবিলম্বে উচিত সেই বিধায়ক পদগুলো খারিজ করে দেওয়া। ভেরি রিসেন্ট যেটা হয়েছে বাইরন বিশ্বাস, তাকে তো ইমিডিয়েট তার বিধায়ক পদ খারিজ করে দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ মানুষের সঙ্গে প্রতারণা, মানুষ কিন্তু ভোট দিয়েছে বাইরন বিশ্বাসকে নয়, মানুষ ভোট দিয়েছে ওই হাত চিহ্নটা দেখে, কংগ্রেসের আদর্শ দেখে মানুষ ভোট দিয়েছে, কংগ্রেসের বিশ্বস্ততা দেখে মানুষ ভোট দিয়েছে। কিন্তু মানুষের সাথে যারা ছলনা করলো, মানুষকে যারা প্রতারিত করলো, তাদেরকে বিধায়ক থাকাটা উচিত? আমি তো বলবো খুব সঠিক আমার রায়টা, এবং মানে তাকে আমি সত্যিকারের প্রণাম জানাই যে হ্যাঁ, এই রায়টা এতদিনে বলবৎ সত্যিকারের করতে পারল।
বলছি এই শিক্ষা দুর্নীতি নিয়ে তো প্রচুর লড়াই, আন্দোলন, প্রতিবাদ আমরা দেখেছি, কিন্তু শিক্ষা দুর্নীতি যার হাত ধরে হয়েছে সে পার্থ চট্টোপাধ্যায়। সেই পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর খাটের তলা থেকে টাকা বের হয়েছিল, লক্ষ লক্ষ টাকা, যেটা গোনার জন্য মেশিন পর্যন্ত, কোটি কোটি টাকা মেশিন পর্যন্ত আনা হয়েছিল।
কোটি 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 টাকা, লক্ষ টাকা আনা হয়েছিল।
সেই পার্থ চট্টোপাধ্যায় বেকসুর খালাস।
না, বেকসুর খালাস হয়নি, আপনারা ভুল করছেন। জামিন পেয়েছে, জামিন মানে কেসটা চলবে, জামিন মানে কেসটাতে যাতে এতদিন মনে হতো যে ও জামিন দিয়ে দিলে হয়তো কেসটা প্রভাবিত করবে, এই যাতে প্রভাবিত না করতে পারে তার জন্যেই তাকে জেলে বন্দি রাখা হয়েছিল এবং জেলের থেকেই তাকে মানে ইন্টারোগেট করা হচ্ছিল। এখন মনে হয়েছে যে না, জামিন দিলে হয়তো সে ইয়ে করতে পারবে না, সেই জন্য। তবুও বলবো সিবিআই এর প্রচন্ড ল্যাচেস, যার জন্য এইসব লোক জামিন পায়। আমার তো মনে হয় এতদিনে এর ফায়সালা হয়ে যাওয়া উচিত ছিল, একটা তদন্তের ফায়সালা উচিত।
তাহলে এই শিক্ষা যাদের যারা শিক্ষার জন্য,
শিক্ষার দুর্নীতি তো হয়েইছে, এটাতে তো বাস্তব কথা। শিক্ষার দুর্নীতি নাহলে এত কোটি কোটি টাকা কোত্থেকে এলো, এত টাকা চাকরি চুরির টাকাগুলো এলো কোত্থেকে? কিন্তু কথাটা হচ্ছে, আমরা প্রথম থেকেই তো বলছি যে বিজেপি আর তৃণমূল হচ্ছে ভাই ভাই, দিদি ভাইয়ের সম্পর্ক। আর তৃণমূলের সিবিআই তো এখন হচ্ছে মোদি আর অমিত শাহের হাতের পুতুল। তো অমিত শাহ আর মোদি যেভাবে পাপেটকে নাচাচ্ছে সেভাবে সিবিআই নাচছে, যার জন্য এরা ছাড়া পেয়ে যাচ্ছে, জামিন পাচ্ছে, এই আর কি।
আর এই যে বিস্ফোরণটা দিল্লিতে হলো, দিল্লির বিস্ফোরণটা নিয়ে আপনার কি মত?
এ তো গোয়েন্দা দপ্তরের পুরোপুরি গোয়েন্দা দপ্তর ফেল। হোম মিনিস্টারের উচিত ইমিডিয়েট পদত্যাগ করা। আজকে ওনার হোম মিনিস্টার থাকাকালীন কতগুলো বিস্ফোরণ হলো দেখুন। পুলওয়ামায় সেদিনকার ঘটনা, তার আগে ওই সেনাদের ওপর আক্রমণ হলো, তারপরে এইটা, তার মাঝে হয়েছিল মহারাষ্ট্রে একটা বিস্ফোরণ। এ তো হতেই থাকছে, হতেই থাকছে। আবার এই তো গতকাল না পরশু নাকি আজকেই তো শুনলাম কত কেজি RDX উদ্ধার হলো। তো এইগুলো কি মানে ইন্টেলিজেন্স পুরো ফেলিওর। হোম মিনিস্ট্রিটা একদমই মানে টোটালি কোলাপস করে গেছে। এমতো অবস্থায় উচিত অমিত শাহের যে আমাকে এবারে পদত্যাগ করে নিজের বাসস্থানে নিজের ফিরে যাওয়া উচিত, ভারতবর্ষের মানুষকে শান্তি দেওয়া উচিত।
এই যে আপনি বলছেন পদত্যাগ করা উচিত, সেটা ঠিক আছে। এবারে একটা প্রশ্ন এখানে থেকেই যাচ্ছে যে বিজেপির সব নেতা মন্ত্রী তারা তো বলছেন যে আগেও তো এরকম অনেক কিছু ঘটনা ঘটেছে, তখন তো মানে ব্যবস্থাও নিতে পারেনি।
কটা হয়েছে, কটা হয়েছে?
এইখানে মোদি
কে বলেছে ব্যবস্থা নিতে পারেনি? আমরা বিজ্ঞাপন কংগ্রেস আমলে যেগুলোর ব্যবস্থা নিয়েছে সেগুলোর বিজ্ঞাপন হয়নি।
মুম্বাই বিস্ফোরণ
মুম্বাই বিস্ফোরণের ব্যবস্থা নেওয়া হয়নি?
এর আগেও তো হয়েছে।
মুম্বাই বিস্ফোরণে কংগ্রেস আমলে যে বিস্ফোরণ হয়েছিল তার ব্যবস্থা নেওয়া হয়নি? আফজল গুরুর ফাঁসি হয়নি? কাসাবের ফাঁসি হয়নি? কে বলেছে ব্যবস্থা নেওয়া হয়নি? তার জন্যে যে বিজ্ঞাপনের দরকার, কারণ আমরা তো ব্যবসায়ী নই, যারা ব্যবসায়ী তারা বিজ্ঞাপন করবে। একটা ব্যবসায়ী মানে চায়ের ব্যবসাদারকে আমরা বসিয়ে দিয়েছি, হ্যাঁ, চা বিক্রেতাকে, তো সে তাই জন্য সে বিজ্ঞাপন করছে।
কলকাতা কতটা সুরক্ষিত? এই যে
একদমই নয়। তবে এটাও ঠিক, আতুর ঘর তোদের, অতএব এখানে ওরা কিছু করবে না।
কারণ এখানটা ওদের জন্য সুরক্ষিত, যে এখানে আমরা বহাল তবিয়তে বাস করতে পারবো। যেখানেই যা বিস্ফোরণ ঘটে, যা বজ্জাতি ঘটে, সেখানেই দেখবেন একটা করে কলকাতা বা পশ্চিমবাংলার সঙ্গে যোগ থাকে। অতএব পশ্চিমবাংলায় যতদিন দিদিমণি থাকবে ততদিন তারা বহাল তবিয়তে থাকতে পারবে।
মুসলিম এরিয়াগুলোকে চেকিং করার কথা বলা হচ্ছে।
শুধু মুসলিম এরিয়া কেন, হিন্দু এরিয়া থেকে কি বেরোচ্ছে না? এটা তো একটা সম্প্রদায়ের গায়ে দেগে দেয়া যে হ্যাঁ তুমি অন্যায়কারী, হ্যাঁ আমি মানলাম যারা ডাক্তার তারা মুসলিম বেরিয়েছে, তারা এইসব করেছে, কিন্তু তাদেরকে যে মাথাটা যেভাবে খাচ্ছে সেই মাথাটাকে মানে মানে যে মেশিনে ঢোকানো হচ্ছে সেই মেশিনটা যাতে এখানে না আসে তার ব্যবস্থাটা কেন করা হচ্ছে না? আমি তো আমার নিজেকে ওই জায়গায় নিয়ে যাইনি, আমাকে কেউ প্রভাবিত করেছে। এই প্রভাবটা যাতে না করে সেইটার জন্য কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? তার জন্য তো ব্যবস্থাটা নেওয়া উচিত, সেটা কেন করা হচ্ছে না?
আচ্ছা, এই যে কিছুদিন আগে সাংবাদিকদের হাতে বাংলাদেশিরা ধরা পড়ছিল, তাহলে রাজ্যের পুলিশ কি করছে?
হ্যাঁ, ওরা ঘুমোচ্ছে আর 14 তলাকে পাহারা দিচ্ছে, আর ওই আপনাদের ওই শান্তিনিকেতনকে পাহারা দিচ্ছে। কারণ একমাত্র তো বাংলা তার মেয়েকেই চায় আর তার ভাইপোকে চায়, বাকি মানুষ যেদিকে খুশি যাক না কেন, ওই পাহারাদার হয়েছে ওদের। বাংলার মানুষের পয়সায় ওনাদের দুজনের পুলিশ পাহারাদার, তাই জন্যই পুলিশ এইসব করে বেড়াচ্ছে, পাচ্ছে না কিছু। সাধারণ মানুষও বুঝতে পারছে। এবং বর্ডারটাকে ওইভাবে খোলা রাখা হচ্ছে কেন? বর্ডারের দায়িত্ব বিএসএফ, আর টেরিটরির দায়িত্ব হচ্ছে পুলিশের। তা সেখানে তারা খুলে রাখছে কেন? তারা এরকম করে ঘুরতে দিচ্ছে কেন? আজকে পার্ক স্ট্রিটের ঘটনা ঢিলছড়া দূরত্ব, পার্ক স্ট্রিটের মানে থানার ঢিলছোড়া দূরত্বে, সেখানে কেন পার্ক স্ট্রিট থানা জানতে পারে না? আজ যে আরজিকরের ঘটনায় সেখানে পুলিশ বসে রয়েছে, সেখানের পরেও সেই ঘটনা ঘটে যাচ্ছে, কেন পুলিশ বুঝতে পারছে না? যে পারছে যখন খুশি ঢুকে যাচ্ছে। এই যে সিভিক ভলেন্টিয়ার, তাকে তাড়িয়ে দেওয়ার পরও সে কি করে পিজিতে গিয়ে ওই রকম কাণ্ড করে এলো একটা মেয়ের প্রতি। এগুলো কি? যাহাই 52 তাহাই 53, যাহাই ওইখানে মোদি তাহাই এইখানে হচ্ছেন মমতা ব্যানার্জি।